বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর। তো আল্লাহ তাআলা প্রথমেই বলতেছেন যে আমি এই কদরের রাতে নাজিল করেছি, কোরআনকে নাজিল করেছি। আমরা জানি আরেকটি আয়াতে রয়েছে যে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, যে আল্লাহ তাআলা রমজানে কোরআন নাজিল করেছেন। তো তেমনিভাবে এটি এখানে আরও নির্দিষ্ট করে দিয়েছেন যে রমজানের কোন দিন শুরু করেছেন, কোন দিন নাজিল করেছেন, এটি লাইলাতুল কদর। তো এই কারণে লাইলাতুল কদরের গুরুত্ব অনেক অপরিসীম, কারণ রমজানকে যেহেতু বলা হচ্ছে কোরআনের মাস, কোরআনের মাস রমজান মাস, ক্ষমার মাস। তো কোরআনের মাস যখন বলা হচ্ছে, এখানে কোরআনের সূচনা হয়েছে এই দিনটিতে, কোরআনে আমরা এমনটি দেখতে পাচ্ছি। তো এই দিনটিতে কি হয় বা এই রাতটিতে কি হয়, এই বর্ণনা আল্লাহ তাআলা কোরআনের বাকি যে সামনের আয়াতগুলো আছে সেই আয়াতগুলো দিচ্ছেন। ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আল্লাহ তাআলা নিজে বলছেন এই রাতটা কেমন, বলছেন লাইলাতুল কদর, লাইলাতুল কদরটি খায়রুম মিন আলফি শাহর, যে হাজার মাস থেকে এই রাতটি উত্তম। অর্থাৎ এখানে হাজার মাস বলতে আমরা অনেকেই অনেক ভুল ব্যাখ্যা করি, অনেক গণনায় চলে যাই অনেকেই, যে হ্যাঁ এক হাজার রাত সমান সমান মনে হয় এই রাতটি। আসলে বিষয়টি কিন্তু এরকম না। আমরা বাংলায় যদি আমরা দেখি, আমরা ব্যবহারের ক্ষেত্রে অনেক সময় করি না যে আধিক্য বোঝানোর জন্য কিন্তু আমরা একটা সংখ্যা ব্যবহার করি, যে তোকে চোদ্দ বার ডাক দিলাম, হুম শতবার গিয়েও তোকে পাওয়া যায় না। এখানে শতবার সত্য কথা বলা অথবা চোদ্দ বার, এই চোদ্দ শত এই জিনিসগুলো কিন্তু এরকম না যে সংখ্যাটাকে স্পেসিফিক করার জন্য বলা হয়েছে। আসলে এখানে আধিক্য বোঝানো, আর এখানে যেহেতু আল্লাহ তাআলা স্বয়ং আধিক্য বোঝাচ্ছেন, এখানে এই অধিক পরিমাণটা যে আসলে কত বেশি এটা আসলে আমরা উপলব্ধি করতে পারবো না। আমরা শুধু অতটুকু জেনে নিব যে এটা আসলে এত কল্যাণ যে কল্যাণ গণনা করে আমরা শেষ করতে পারবো না। তার মানে আল্লাহ তাআলা রাব্বুল আলামিন নিজে এই বর্ণনাটি আল্লাহ তাআলা দিচ্ছেন এবং পাশাপাশি বলছেন এই রাতে কি হয়। আল্লাহ তাআলা নিজে বলছেন যে লাইলাতুল কদর লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকা ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। বলছেন যে জিবরাইল আলাইহিস সালাম সমস্ত ফেরেশতাদেরকে নিয়ে পৃথিবীতে অবস্থান করেন সেদিন, বিভিন্ন জায়গায় যান, যারা ইবাদত বন্দী করেন তাদের কাছে যান এবং সালাম পৌঁছান। এবং সারা পৃথিবীতে তখন মুমিন বান্দাদের যে প্রার্থনা ইবাদতের মাধ্যমে এবং ফেরেশতাদের যে আগমন, সবকিছু মিলে একটা শান্তি বিরাজ করে আর কি, অপার্থিব শান্তি। আমরা তো পার্থিব জীবনযাপন করছি, এখানে অপার্থিব যে একটা শান্তি, এই শান্তিটা বিরাজমান থাকে। সেই শান্তির ডাক আল্লাহ তাআলা সবাইকে ডাকেন। আল্লাহ তাআলা সবাইকে বলেন যে যার যা চাওয়ার আছে সে সকল কিছু আমার কাছে তোমরা চাও। কারণ লাইলাতুল কদর, এখানে কদর শব্দটির অর্থ যদি আমরা করি, কদর মানে ভাগ্য, কদর মানে সম্মান। তো এখানে সবচেয়ে বড় একটি অংশ কদরুন মানে তাকদীর, মানে আল্লাহ তাআলা আমাদের রিজিকে কি রেখেছেন, আমাদের ভাগ্যে কি রেখেছেন।
রিজিক মানে কি? এখানে আমরা অনেকেই মনে করি যে আমরা হ্যাঁ আলহামদুলিল্লাহ আমরা তো খেতে পারছি খুব ভালো, আমার তো তিন বেলা খাবার হয়ে যাচ্ছে, আমার রিজিকের কোনো অভাব নেই। আসলে বিষয়টি এরকম না। রিজিক আমার যে জন্ম হলো, আমার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সবটাই আল্লাহ তাআলা এই রিজিকের মধ্যেই রেখেছেন। আমি কবে জন্মগ্রহণ করলাম, আমি প্রথম কি খেলাম এবং আমার শেষ খাবারটা কি হবে, আমি কিভাবে বাঁচবো, আমি সুস্থভাবে বাঁচবো কিংবা অসুস্থ হয়ে যাব, কিভাবে থাকবো, এই সমস্ত কিছুটা কিন্তু এই রিজিকের অন্তর্ভুক্ত। তো আল্লাহ তাআলা এই রাতে রিজিক নির্ধারণ করে দেন। তো এই জন্য আমরা এই রাতে সবচেয়ে বড় একটি ইম্পর্টেন্ট একটি বিষয়, আল্লাহ তাআলা যেহেতু রিজিক ভাগ করে দিচ্ছেন এবং ফেরেশতারা সাথে সাথে আমিন বলছেন, সালাম দিচ্ছেন আমাদেরকে, তো এমন একটি রাত মুমিনরা অবশ্যই যেন এটা থেকে মাহরুম না হয়, এই বিষয়ে হাদিস শরীফে কিন্তু খুব কঠোরভাবে এবং আকর্ষণীয়ভাবে দুনুভাবেই বলা হয়েছে। অর্থাৎ সুসংবাদটাও যেমন খুব আনন্দের সাথে দেওয়া হয়েছে এবং এটা থেকে যদি কেউ বঞ্চিত হয় সে বিষয়ে কিন্তু কঠিন হুঁশিয়ারি দেওয়া হয়েছে। আমরা একটি হাদিস অনেক সময় আমরা শুনি, জুমার ক্ষেত্রে আমরা শুনেছি যে রমজান মাসে একটি দোয়া করা হয়েছিল যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমিন বলেছিলেন, জিবরাইল আলাইহিস সালাম দোয়া করেছিলেন যে রমজান মাস পেয়ে যে নিজের গুনাহ খাতা ক্ষমা করাতে না পারলো সে ধ্বংস হয়ে যাক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আমিন। তো এখানে রমজানের ভিতরে সবচেয়ে ইম্পর্টেন্ট, রমজান টোটালি সবচেয়ে ইম্পর্টেন্ট একটা মাস, এর ভিতরে সবচেয়ে ইম্পর্টেন্ট হলো লাইলাতুল কদর। তো লাইলাতুল কদরের বিষয়ে আরও হাদিস এসেছে যে এই রাত হলো সমস্ত কল্যাণের জমাকৃত একটি রাত। এই রাতকে যে পেল সে পৃথিবীর দু জাহানের সকল কল্যাণকে পেল। অনুরূপভাবে যে এই রাতকে না পেল, অর্থাৎ এই রাতে রাত থেকে ইবাদত থেকে বঞ্চিত হলো, আল্লাহ তাআলার কাছ থেকে নিজের গুনাহ খাতা ক্ষমা করে নিতে পারল না, আল্লাহর কাছে তার চাওয়াগুলো আরজি পেশ করতে পারল না, সে যেন সকল কিছু থেকেই বঞ্চিত হলো। যে একটি কথা আছে যে আল্লাহকে পেল সে সব কিছু পেল, যে আল্লাহকে না পেল সে কিছুই পেল না। কেমন যেন এই রাতটি আল্লাহকে পাওয়ার রাত। তো আমরা আশা করব সকল মুসলমান, আমরা বিশেষ করে বাংলাদেশে একটা মিসগাইড আছে, যেমন একটি অনেকেই মনে করে কদর কবে, একটা প্রশ্ন আছে এখানে, কদর কবে, লাইলাতুল কদর কবে। তো বিশেষ করে বাংলাদেশের মুসলমানদের ভিতরে একটা ভুল একটি ধারণা রয়েছে যে সবাই মনে করে সাতাইশে রমজান যে রাত হবে ওখানেই কদরের রাত আছে, এটা একটা নির্দিষ্ট করে দেন। কিন্তু আমরা দেখি হাদিসে এবং কোরআনে কদর আছে, এটা নিশ্চিত কদর আছে, কিন্তু এটা নির্ধারিত কোনো রাতকে নির্ধারণ করে দেওয়া হয় নাই। তো আমরা দেখেছি রমজান মাসে কদর আছে, এটা কোরআনে পাওয়া গেছে, তাই না? তো তেমনিভাবে হাদিসে আমরা দেখতে পাই যে কদর আছে কোথায়, যে শেষ যে দশ দিন আছে, একুশ রমজান থেকে শুরু করে তিরিশ রমজানের ভিতরে শেষ দশ দিনের বেজুর রাতগুলোতে, যেমন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, তাহাররাউ লাইলাতাল কদর ফিল ভিতরি মিনাল আশারিল আওয়াখির মিন রমাদানা, যে রমজানের শেষ দশকের যে বেজুর রাতগুলো রয়েছে সেই বেজুর রাতগুলোতে তোমরা কদর তালাশ করো। তো আমরা আশা করব সকল মুসলমান ভাই বেরাদর, এবং মা বোন যারা ঘরে আছেন তারা সকলেই এই বিষয়টির প্রতি খুব বিশেষভাবে নজর রাখবো, কারণ এই বিষয় থেকে মাহরুম হয়ে যায় কেমন যেন আমাদের পুরো রমজানটা থেকেই মাহরুম হয়ে যাওয়া। আল্লাহ তাআলা আমাদেরকে মুসলমান বানিয়েছেন, এ পর্যন্ত বাঁচিয়ে রেখেছেন, একটি রমজান দান করেছেন। এই রমজানটা থেকে যদি আমরা নিজেদের আত্মশুদ্ধি খুঁজে না নিতে পারি, এর থেকে হতাশার আর কিছুই হবে না। তো এই জন্য আমরা সকলেই চেষ্টা করব, খুব বেশি বেশি চেষ্টা করব এই বেজুর রাতগুলো থেকে আমরা কদরকে তালাশ করে নেয়ার জন্য।